নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সব রকম বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু অবশেষে উপকূলের কাছে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় ফেইঞ্জাল এবং এটি কিন্তু আছড়ে পড়তে চলেছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে এবং এর প্রভাব কতটা থাকতে পারে এবং এরই সাথে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। গতকাল রাত থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আজ কতটা অবধি প্রভাব থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের কী তফাৎ থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে চলেছে এবং এরপরে কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত আসছে, সেটির কতটা প্রভাব পড়তে চলেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কী আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু এখানে সাবজেক্ট যেটা দেওয়া হয়েছে, বলা হচ্ছে একটি ঘূর্ণিঝড় রয়েছে, যেটা কিন্তু ফেইঞ্জাল রূপে প্রোনাউন্স করা হবে এবং এটি কিন্তু বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে সর্বোচ্চ গাস্টিং কিন্তু থাকতে পারে প্রায় 85 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 90 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং গাস্টিং কিন্তু 90 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে 30 তারিখ রাত্রির 12টা অবধি। তারপরে 30 তারিখ 6টার দিক, ভোর 6টার দিকে কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 6টার দিকে কিন্তু 90 কিলোমিটার প্রতি গাস্টিং থাকবে এবং দুপুর 12টার দিকে 30 তারিখ এটির কিন্তু গাস্টিং 85 কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছাবে এবং 30 তারিখ সন্ধ্যে 6টার দিকে কিন্তু এর গাস্টিং আবার পুনরায় 75 কিলোমিটারে এসে একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা মৌসম ভবনের ডেলি ফোরকাস্ট বুলেটিনে, দেখে নেব কী আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের ডেলি ফোরকাস্ট বুলেটিনে। এখানে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। এখানে কিন্তু ওই ট্রপিক্যাল ওয়েদার আউটলুকের মতনই সেম আপডেট দেওয়া হয়েছে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি, আগামী 7 দিন কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং তারই সাথে আরও বিভিন্ন জায়গাতে থাকবে, লাক্ষাদ্বীপ সাইডেও থাকবে। এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। এবং এখানে 30, 1 ও 2 তারিখ পরিষ্কার আকাশ এবং প্রিডমিনেন্ট উইন্ড সারফেস থাকবে এবং তার সাথে কিন্তু কুয়াশা এবং ধোঁয়াশা থাকার সম্ভাবনা কিন্তু থাকবে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেট, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার মধ্যে। তবে এটা কিন্তু যেটা আমরা আপডেটটা পেয়েছি তাতে কিন্তু যেটা দেখা যাচ্ছে কিছুটা ভুল কিন্তু রয়েছে, কারণ আজ রাত্রির থেকেই কিন্তু আমরা উত্তর 24 পরগনা এবং তারই সাথে আরও বিভিন্ন জেলার মধ্যে কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পেরেছি। এমনকি সকালবেলার দিকেও কিন্তু বিগত 3-4 ঘন্টা আগে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে গেছে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে আগামী 10 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা আবারও নামবে, যেটা কিন্তু প্রায় 4 থেকে 5 ডিগ্রির ওপরে নামবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ECMW model উপগ্রহ চিত্রে। এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে বিভিন্ন জায়গাতে। তবে স্থলভাগের ওপর কিন্তু এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু ঘন কালো মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপর মেঘের পরিমাণ কেমন আছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে হালকা মেঘ কিন্তু রয়েছে, তবে মোটামুটি কিন্তু মেঘলা আকাশ কিন্তু থাকছে, যেটা কিন্তু প্রায় সব জায়গার উপরেই লক্ষ্য করা যাচ্ছে। এবং এইখানে যদি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা আজ লক্ষ্য করতে পারছি না, একদমই হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা সকালবেলা থেকেই লক্ষ্য করতে পারছি। তবে এখানে যদি বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু চিত্রটা কিছুটা অন্যরকম থাকবে। যদি বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনেকটা বৃষ্টি হচ্ছে, কিন্তু আগামী 24 ঘন্টায় দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে শুধুমাত্র কিন্তু দেখা যাচ্ছে আমাদের মেদিনীপুর সাইডে এবং দক্ষিণ 24 পরগনার সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এপাশে কিন্তু উত্তর 24 পরগনার দিকে তেমন কোনো বৃষ্টি না থাকলেও সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে উত্তর 24 পরগনার দিকে, অর্থাৎ উইন্ডির আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। তবে যদি আমরা আগামী 10 দিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ যেটা রয়েছে মোটামুটি কিন্তু প্রায় 20 থেকে 21-22 মিলিমিটার কিন্তু উত্তর 24 পরগনার দিকে থাকছে, হুগলির সাইডে থাকছে, তারই সাথে কিন্তু এপাশে নদিয়ার সাইডে দু এক জায়গাতে থাকছে এবং এপাশে বর্ধমান সাইডে কিন্তু একদমই হালকা 5 থেকে 10 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু হাওড়ার সাইডে কিন্তু প্রায় 37 থেকে 40 মিলিমিটার থাকছে এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু 24 থেকে 25 মিলিমিটার থাকছে এবং এপাশে ঝাড়গ্রাম সাইডে কিন্তু প্রায় 68 মিলিমিটার থাকছে এবং বাঁকুড়ার সাইডে বৃষ্টি থাকছে কিনা সেটা আমরা একবার দেখে নেব। তো বাঁকুড়ার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 16 থেকে 17 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা কমেছে। তবে যেই পরিবর্তনটা আমরা এখানে পাচ্ছি এখানে কিন্তু এবার অনেক কটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারই সাথে হাওড়া এবং কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, প্রায় সব জেলার উপরেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র মুর্শিদাবাদ বাদে। এবং আর বীরভূমের সাইডেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং এখানে কিন্তু বাদবাকি সব জেলাগুলির মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে বাংলাদেশের থেকে বৃষ্টির পরিমাণ কমেছে, কারণ এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি কিন্তু তার দিক পরিবর্তন করেছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটির প্রভাব কিন্তু এবার দক্ষিণবঙ্গের ওপর অনেকটা পড়ছে। এবং এখানে কিন্তু আগামী 10 দিনের মধ্যে প্রায় 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা চেন্নাই সাইডে থাকছে। একবার আমরা বায়ুর ঝাপটা মোডে দেখে নেব কি পরিস্থিতি থাকছে। তো এখানে যদি আমরা বায়ুর ঝাপটা মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে উপকূলের কাছে একদম বায়ুর ঝাপটা থাকতে পারবে কিন্তু মোটামুটি প্রায় 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু গাস্টিংটা বাড়বে 87 থেকে 88, এবং 1 তারিখের দিকে কিন্তু সেই গাস্টিং আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় 90 কিলোমিটারের কাছাকাছি পৌঁছাবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু 93-94 কিলোমিটারও কিন্তু থাকবে বায়ুর গাস্টিং। এবং আমাদের সমুদ্রের ভাগে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 124 থেকে 25 কিলোমিটার বেগে কিন্তু বায়ুর গাস্টিং থাকবে, অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু থাকবে। এবং এবার কিন্তু যেটা আমরা পাচ্ছি ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু বেড়ে গেল এর প্রভাবেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু মোটামুটি আজ মধ্যরাত থেকে শুরু হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তারপরে কিন্তু সকালবেলার মধ্যে কিন্তু এটি মোটামুটি স্থলভাগের ওপর প্রবেশ করবে এবং দুপুরবেলার দিকে কিন্তু পুরোপুরি স্থলভাগে প্রবেশ করবে এবং আস্তে আস্তে কিন্তু সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু এটি ক্রমশ চলে যাবে স্থলভাগের ওপর দিয়ে উত্তর পশ্চিম দিক বরাবর। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তবে এই ঘূর্ণিঝড়টি চলে যাওয়ার পরেই কিন্তু আবার নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমরা এখানে লক্ষ্য করতে পারবো আমাদের বঙ্গোপসাগরের ওপর। ক্রমশ কিন্তু সেটিও আবারও বৃষ্টিপাত ঘটাবে এপাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষের মধ্যে। তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এটি শ্রীলঙ্কার কাছে ছিল, তবে আজ কিন্তু কিছুটা পরিবর্তন দেখতে পাবো আমরা, কারণ এখানে কিন্তু যেটা পাবো এই দেখুন আস্তে আস্তে ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ কিন্তু শ্রীলঙ্কার কাছে থাকলেও ক্রমশ উপর দিকে উঠে আসবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। এই দেখুন ক্রমশ উপর দিকে কিন্তু উঠে আসলো, যার জেরে কিন্তু আমরা যদি বজ্রবৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাবে আমাদের দক্ষিণ ভারতবর্ষ সহ শ্রীলঙ্কা আরও বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের ওপরও কিন্তু এখানে দেখা যাচ্ছে যেটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, প্রায় 9 তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। একটি পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু 9 তারিখ পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু কলকাতা এবং এপাশে কিন্তু হুগলি এবং আরও বিভিন্ন জায়গা যেমন মেদিনীপুর, তারই সাথে কিন্তু ঝাড়গ্রাম, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে। মোটামুটি চাকুলিয়া, ঝাড়গ্রাম, তার সাথে গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা এবং তার সাথে খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।